বাড়ির পাশে আমার এক আঙ্কেল হয়, ওনার একটা ছাগল থেকে উনি এখন মোটামুটি নয়টা ছাগল বানাইছে। তো ওনার আমি ছাগল পালন দেখে অবাক হয়ে গেলাম। সেটা হলো যে উনি গরু ঘরের ভিতরেই ছাগল পালন করতেছে, এক পাশে গরু আর এক পাশে ছাগল। তো ছাগলের খাবার বিশেষ করে যেটা আমাদের দেশে ধানের গোড়া বা নাড়া বলে, নাড়া খাইতে দেয়, নাড়া এবং কুটা দুটোটা মিক্স করে ছোট ছোট করে কেটে তার সাথে ভুসি মিক্স করে হালকা পানি দিয়ে খাওয়ায়। তো আমি ঘুরতে এসে আজকে দেখলাম আমার ভাগ্না ছাগল দেখে খুব উৎসাহিত, সে ছাগলের ছানা ধরবে। তো ছাগলের ছানা ধরে খুব আদর করতেছে, ওরও ভালো লাগতেছে। তো ছাগল পালন দেখে আমারও মাঝে মাঝে মনে হয় যে আমিও ছাগল পালবো, আসলে পালার মতন এরকম সুযোগ হয় না। তো এটা রাম ছাগল। তো ছাগলগুলা উনি ওই যে বাচ্চাগুলো দিচ্ছে সেগুলো আবার খাঁচার ভিতরে আটকাই রাখছে, বাঁশের খাঁচা, বাঁশের খাঁচার ভিতরে পাঁচটা ছানা, ছাগলের ছানা ওই খাঁচার ভিতরে আটকাই রাখছে। যখন দুধ খাবার সময় হয় তখন ওদের ওখান থেকে বের করে ওর মার কাছে দেয়। তো দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা। তো আমার ভাগ্না খুব খুশি, সে দুটা ছাগলের ছানা নিয়ে খেলা করতেছে। এত সুন্দর বাচ্চা, আর ওর মায়ের মতন হয়েছে সব কয়টা কালার ছাগলের বাচ্চা। এই যে আমরা বাঁশ দিয়ে যে খাঁচা বানাই, যেটাকে আমাদের ভাষায় বলে, বরিশালের ভাষায় আফুরা, যে ওটার ভিতরেই বাচ্চাগুলো রেখে দিয়েছে। এই যে ওর আম্মা, এটাও প্রথম এই ছাগলটাই যে এটা জিবরা বের করে লালা করছে, ওইটা থেকে সব কয়টা হয়েছে এই আর কি। কত সুন্দর কিউট একটা বাচ্চা। দেখেন আমার বাইক না খুব দুষ্টামি করতেছে ছাগল নিয়ে, আমার খুব ভালো লাগতেছে। কি বলবো, দেখেন এত সুন্দর বাচ্চা, আমার কি এত সুন্দর বাচ্চা, যেটা দেখে আমারও খুব ধরতে ইচ্ছে হয়।